নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি vlog এ স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, যদিও বাড়িতে অনেক কাজ চোখ রয়েছে, কিন্তু ওই আর কি সকাল থেকে একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে। তাই একদম আমি আর চিনি অনেকটা টাইম ধরে শুয়ে রয়েছিলাম। তো ঘড়িতে সাড়ে আটটা প্রায় বেজে গেছে, আর আমি এখন উঠে বসে চিনিকে তোলার চেষ্টা করছি। আর চিনির অবস্থা দেখেছেন, একদমই ঘুম থেকে উঠতে চাইছে না, মানে ও আর একটু ঘুমিয়ে থাকবে। কিছুক্ষণ আগে একবার উঠে গিয়েছিল, তো আমি আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন ও আর উঠতে চাইছে না, আমি উঠে গিয়েছি। তো যাই হোক, দেখি কতক্ষণে ওঠে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ও জানেন তো হেসে হেসে না মায়ের সাথে মজা করছিল, আর এই যে এই পাশ সে পাশ করে উলট পালট করে শুয়ে রয়েছে। তো এই যে যাই হোক, মহারানীর ঘুম ভেঙেছে, মহারানী উঠে গিয়েছে। তো ঘুমের চোটে একদমই দাঁড়াতে পারছে না। তো চলুন, বাড়িতে তো বৃহস্পতিবার অনেক কাজ রয়েছে, এখন বাইরে যাই। তো তারপর অফিস গিয়েছি, অফিসে কাজ করে এখন বিকেল বেলায় বাড়ি এসে ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ সকাল থেকে তো ঘুম থেকে ওঠার পরে অনেক কাচাকুচি ছিল। মানে বাবারে বোম্বে থেকে ফেরার পরে কিছুই কাচাকুচি হয়েছিল না, দুদিন ধরে কাচলাম, কিছু তার আগের দিন কেচেছি, কিছু আজকে কাচলাম। তো ওই জন্য সকালবেলায় আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তারপর এটা হচ্ছে বিকেলবেলায় অফিস থেকে ফেরার পর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চিনিকেও খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে চলে এসেছি মায়ের কাছে রান্নাঘরে একটু কাজে হাত দিতে। তো মা আটাটা মেখে রেখেছিল, আর আমি ভাবলাম যে রুটিটা বেলে দিই। তো মা গরম জল দিয়ে আটা মেখেছিল, খুব নরম হয়ে গেছিলো। আমি ভাবলাম যে আমি পারবো কিনা, তো আস্তে আস্তে চেষ্টা করলাম যে না আমি পেরেছি, খুব সুন্দরভাবে বেলতে পেরেছি। তো আটা বেলা কমপ্লিট করে এখন চলে যাব পার্লারে। তো পার্লার থেকে ফিরে চলে এসেছি, আর এদিকে চিনিকে বোন আর মিলির কাছে আমি রেখে গিয়েছিলাম। তো তারপর এসে দেখিয়েছি, দেখি কি করেছে জানেন ওরা, ওরা দুজনে রিলস বানাচ্ছিল, আর এদিকে দুজনে সেজে গুজে রিলস বানাচ্ছে। আর আমার মেয়েকে দেখুন কোথায় নামিয়ে দিয়েছে, মেয়েকে কিছু ডিবা ডুবি দিয়ে দিয়েছে আর দিয়ে নিচে নামিয়ে দিয়েছে। খাটে থাকলেও ওদের ডিস্টার্ব হচ্ছে, ওর ক্যামেরা ফেলে দিচ্ছে আর এদিকে দুষ্টুমি করছে, যার জন্য ওকে কি করেছে কিছু ডিবা দিয়ে আর মায়ের কাছে নিচে নামিয়ে দিয়েছে। আমি বলছিলাম যে তোরা হচ্ছে এইসব করছিস, আমার মেয়েকে ঠান্ডায় নামিয়ে দিয়ে নিজেরা রিলস বানাচ্ছিস, এই করে ওদের সাথে দুই এক কথা হলো। তো তারপর দেখছি যে আহ চিনি এই ডিবাগুলো নিয়ে খেলছিল, আর এই ডিবাগুলো না সেদিনকে আমি মেদিনীপুর থেকে কিনে নিয়ে এসেছি। তো তারপর ডিবায় কিছু স্যারেলাক্স ভরে নিলাম।
ও চিনি, নটা তো বাজছে, খিদা পেয়েছে? খাবার খাবে? খাবার খাবে? দেখো আমার দিকে তাকাও, কি করছো তুমি? কি এটা নিয়ে খেলা করছো? এটা নিয়ে খেলা করছো?
দেখো আমার দিকে দেখো, দেখো মায়ের দিকে দেখো, বলছি খাবার খাবে? খাবে খাবে? কখন খাবে? পরে? এখন খাবে না? কখন খাবে বাবা? এটা নিয়ে তো খেলছো। ও মা গো, মাথায় লেগে যাবে। মা তুমি এইখানটায় ঠেস দিয়ে বসো। হ্যাঁ লেগে গেছে? না না লাগেনি, এসো এসো, সরে এসো বাবা, সরে এসো এখানটায়। পাটা ঢাকা নিয়ে নাও, ঠান্ডা না। না ঢাকা নিয়ে দেখো কি করছো শুয়ে শুয়ে তুমি, কি করছো বাবা? উঠে বসো, উঠে বসো, বসো এইখানটায় ঠেস দিয়ে বসো, বসো বসো। কি করছো, কি করছো? না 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 না, আচ্ছা না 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 না, চলো খেয়ে নিবে, চলো। কখন খাবে? এখন না পরে। আচ্ছা ঠিক আছে, চলো পরেই খাওয়াবো। এখন দশটা বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে চিনি দিয়ে। এখন এই যে খেলনা নিয়ে কি হচ্ছে বাবা? হ্যাঁ কি হচ্ছে? খেলনা নিয়ে কি করছো তুমি? কি করছো, কি করছো দেখি, দেখাও দেখাও কি করছো দেখি। ট্রেন বানাচ্ছো তুমি? ট্রেন বানাচ্ছো? তাকাও আমার দিকে, দেখো তো একটু, দেখো আমার দিকে দেখো একটু, ট্রেন বানাচ্ছো?
এদিকে চিনির দুষ্টুমি চলতেই থাকবে। খেলনাগুলো ওর দিদুন যতবার প্যাকেটের মধ্যে তুলে দেয় ততবার ঢেলে নিয়ে এই দুষ্টুমি করছে, ট্রেন করছে। আর এই দুষ্টুমি রাত্রি এগারোটা পর্যন্ত চলতেই থাকবে, জানি না কখন বন্ধ হবে। তোকে কোনোভাবে নিয়ে যে আমাকে খাটে শোয়াতে হবে, দিয়ে জোর করে ঘুম পাড়াতে হবে। যাই হোক, আপনাদের আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন।